আসসালামু আলাইকুম আজকে আমরা আছি গাজীপুর সাল্লাতে একটা মিল্কিং মেশিনে আছি তুরস্কের পঁচিশ লিটার মিল্কিং মেশিন এখানে বেশ কয়েকটা গাড়ি আছে আঠারো থেকে উনিশটা গাড়ি আছে এখানে এটা আমি বু বুঝেছি আসসালামু আলাইকুম ভাইলাম আপনাদের খামারে দেখলাম অনেকগুলো গাভি হ্যাঁ কতগুলো গাভি আছে আপনাদের খামারে এখনো বিশ টাকা গাভি আছে আচ্ছা আপনাদের খামার তো গাজীপুর শান তাই না আপনারা মিল্কিং মেশিন নিলেন অনলাইন এগ্রো কোম্পানি থেকে হ্যাঁ তো এটা কত লিটার মিল্কিং মেশিন এটা পঁচিশ লিটার হ্যাঁ পঁচিশ লিটারের মেড ইন তুরস্কের ব্র্যান্ডের নাম হচ্ছে ম্লাস্ট্রি আর ম্লাস্টিয়ার একটা মিল্কিং মেশিন মেছেন পঁচিশ লিটারের সুন্দর লুক এবং অসাধারণ কাজ আপনারা এই খামারে তো আগে তো হাত দুধ ধোয়াতেন এখন মেশিন কেন নিলেন মেশিন নিলাম ভালো প্রোডাকশন পাওয়ার জন্য হ্যাঁ আমরা ভালো প্রোডাকশন পাই আমরা এবং সেই সাথে সময়ের

খামারের জন্য প্রযুক্তি বর্তমান প্রযুক্তি ছাড়া কোনো কাজই অ্যাডভান্স হওয়া যায় না আচ্ছা সবাই সবটাকে প্রযুক্তি ব্যবহার আমরা এখানে দেখতেছি বিভিন্ন রকমের গাবি আছে আপনার কি কি গাভি আছে নাম বলতে পারবেন বিভিন্ন জাতের গাভি আছে আমার এখানে অস্ট্রেলিয়া থেকে সাইওয়াল থেকে শুরু করে বিভিন্ন জাতের গাই আছে আরও নেক্সট আরও বেশি গাবি তুলবো তাই না আচ্ছা ইনশাল্লাহ ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো নেক্সট আবার দেখা হবে 来来来